সামনেটা একটু সবাই পিছিয়ে যাও, পিছিয়ে গিয়েও তো ক্যামেরা করা যায়, মুখের সামনে চলে এলে সবাই। মামা ডেকে নিও। আরে এদিকে একটু তাকাবেন, এইদিকে স্টিকটা নিচে নামাবেন, স্টিকটা নিচে নামাবেন, আপনার সামনে পুরো জায়গা আছে, স্টিকটা নিচে নামান। এদিকে একটু তাকান, এই তো
সুনন্দা চক্রবর্তী আমাদের চল পালাইয়ে যিনি।
বলে বলি সবাই আরেকবার নেবো, সবাই সবাই একটু সেন্টার দেখাও প্লিজ, সবাই সেন্টার।
শুটিং করার অভিজ্ঞতা দারুণ। প্রচন্ড ঠান্ডা কাশিতে, সবাই টুপি, সোয়েটার, মোজা, মাফলার সব একসাথে পরে, আর আমরা এরকম একটা ফ্যাশনেবল জামা কাপড় পরে হাওয়া দিচ্ছে, ঝর্ণার ধারে পাহাড়ের ওপর গান গাইছি, নাচছি। চ্যালেঞ্জিং, ট্রেক করে করে যেতে হচ্ছে এক একটা স্পটে, সেইটা চ্যালেঞ্জিং, কিন্তু সেটাই মজা। এরকম কাজ করেই তো মজা, তাই না? সেটা নিয়ে আমার এটাই বলার যে মানে বিশুদ্ধি প্রোডাকশনের সাথে আমি আগেও কাজ করেছি। ওনারা যখনই কোনো কাজ করেন সেটাকে সমান গুরুত্ব দিয়ে প্রত্যেকটা কাজকে নিজের সন্তানের মতো করে লালন করেন। তো আমার এটাই কথা, সেটা মিউজিক ভিডিও হোক কি ছবি হোক, যাই হোক না কেন, সেটাকে এরম ভাবেই যত্ন করে মানুষের কাছে পৌঁছে দেওয়া উচিত, যেমন করে এই গানটি পৌঁছে দেওয়া হলো। আর সুধীর দা আর রাখি অত্যন্ত মিউজিক্যাল দুটি মানুষ, ওনাদের গানে বরাবর মেলোডি একেবারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকে, সেই জন্য আমার গানটা খুব পছন্দ হয়েছে, সেই জন্যই এই মিউজিক ভিডিওটা করা। খুবই সাদাসিধে, অত্যন্ত ভালো মানুষ, বাচ্চা ছেলে একটি। ওর বউ বাঙালি, আমাদের পশ্চিমবঙ্গের মেয়ে। সে বাংলা সিনেমা খুব ভালোবাসে, বাংলা গান ভালোবাসে, বাংলার শিল্পীদের ভালোবাসে। ও বউয়ের শখ যে ক্যাসার বাংলা গানের সাথে একটা কিছু করুক, সেই শখ পূরণ করতে, বউয়ের শখ পূরণ করতে এই ভিডিও করা। আজকে ওর স্ত্রীরও আসার কথা ছিল, আসতে পারেননি, কাজে আটকে পড়েছেন বলে। তো অভিজ্ঞতা খুব সুন্দর। কখনো কখনো স্কুল টিচার আমি, কখনো কখনো প্রেমিকা, এই আর কি। সৌম্য আমার গান কেন, মানে আমার জীবনের প্রতিটা পদক্ষেপে সৌম্য একদম রক সলিড আমার সাপোর্টার হিসেবে, এবং এমন একজন সাপোর্টার যার ব্যাপারে আমি কনফিডেন্ট যে বদলাবে না, একই রকম থাকবে সারা জীবন। আমার সেই বেস্ট ফ্রেন্ড, যে আমার বেস্ট ফ্রেন্ড আজীবন থেকে যাবে, বদলাবে না। আমি না মারাত্মকভাবে গত তিন বছর ধরে নিজের প্রেমে হাবুডুবু খাচ্ছি। তো এই গানটা আমি প্রথমে একটা নীল খামে তোর নামে লিখে নিজেকে উপহার দেবো, তারপর আমার যারা যারা ভালোবাসার মানুষ তাদের সবাইকে একটি নীল খামে তোর নামে লিখে উপহার দেব, আর সঙ্গে গুনগুন করব।
দর্শকদের বলবো, ভ্যালেন্টাইন্স ডে এর অর্থ শুধু নারী পুরুষের যে প্রেম তা নয়, তোমার কাছের মানুষ, ভালোবাসার মানুষ যে কেউ তোমার ভ্যালেন্টাইন হতে পারে। তাই আমরা লাল রং না করে নীল রং করেছি, আকাশের মতো বৃহত্তর। এবার ভ্যালেন্টাইন্স ডে তে তোমার যে কজন ভালোবাসার মানুষ আছে, একটি নীল খামে তোর নামে লিখে তাদের উপহার দাও, আনন্দ করো। তোর কিনারে ভাসতে চেয়ে ঢুকতে বসে মন, আর চোখে তুই আলতো করে ঢুকে নিস যখন, আমার সত্যি হয়ে যায়। আয় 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 হাওয়ায়, আয় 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 হাওয়ায়।
ডান দিকে সবাই, সবাই একটু এইদিকে তাকাবেন। মিডিল পোর্শন সবাই সামনে, মিডিলে মিডিলে।
দেব দেবুর পারফরমেন্স বিচার করার আমি কেউ নই। হ্যাঁ, পুরো গান দুটোই, মানে আমি খালি দেবুর গানটা বলবো না, দুটো গানই এবং কাইজারকেও খুবই ভালো লেগেছে এবং আরেকজন যে হিরোইন ছিলেন তাকেও খুব ভালো লেগেছে। এবং সব থেকে খুব আনন্দ হচ্ছে এটা ভেবে যে এরকম একদম একটা কমার্শিয়াল সিনেমার গানের মতন করে এই গান দুটো রিলিজ করা হলো এবং সেই দুটো খুবই দেখতে খুব ভালো লাগছে, গানগুলো শুনে খুব আরাম। এবং আমার মনে হয় যে গান একবার কি দুবার শোনার পরে নিজের মনেই গুনগুন করতে হয়, তার মানে সে গান হিট। আমি এক্সপেক্ট করবো যে এই দুটো গানই যেন খুব খুব হিট করে। এবং আরেকটা বড় ব্যাপার হচ্ছে আরেকটা কাজের জায়গা খুললো, মানে হচ্ছে এইরকম ভাবে মিউজিক ভিডিও শুট হলে যারা সিঙ্গার্স, যারা মিউজিশিয়ানস, যারা এত কষ্ট করে একটা সিঙ্গেল বানায়, সেটা প্রথমে দেখা যাবে এবং দেখার পরে মানে দেখার সাথে সাথে শোনা যাবে। এই ভিজুয়াল ইম্প্যাক্টটাও যারা দর্শক তাদের কাছে খুব জরুরি। আমি খুবই আমি বললাম না যে এরকম ভাবে মনে হচ্ছে যেন একটা সিনেমার গান, একটা পুরোপুরি কমার্শিয়াল সিনেমার গান রিলিজ হয়েছে, সেই হিসেবে তো দেখতে খুবই ভালো লাগছে। এবং দেখো আজকের যুগে দাঁড়িয়ে পুরোটাই দেখার উপরে নির্ভর করছে। আমরা তো সারাক্ষণই প্রায় ফোনে আছি, তো সেই ফোনে থাকার দরুন লোকে এটা দেখতে পাবে এবং সঙ্গে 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 শুনতে পাবে, খালি শোনার উপরে আর কেউ নির্ভর করে নেই। হুম, তাই জন্য আমার মনে হয় এটা সবাই দর্শক খুবই পছন্দ করবেন এবং আমিও ফিঙ্গার্স ক্রস যে এটা যেন খুব খুব হিট করে, যাতে আরো আরো এরকম গান হয়।
এবার এবার ছবি হবে কি?
কাজটা তো ভীষণ খুবই ভালো লাগলো কাজটা করে। তো এটা কখনো ভাবতে পারিনি এত বড় একটা সেলিব্রিটির সাথে আমি কাজটা করতে পারবো। তো বাট কেন করতে পারবো এটা, কারণ সবাই বলবে যে কেন করতে পারবো, কারণ আমার তো এক্সপিরিয়েন্স জিরো, আমি তো কিছুই জানি না বাঙালি এর মানে সম্বন্ধে, এ সম্বন্ধে কোনো জ্ঞানই নেই, মানে এই মিউজিক সম্বন্ধে কোনো জ্ঞান নেই। গান শুনি, শুনতে হয়, কিন্তু করবো এটা কখনো স্বপ্নে ছিল না। বাট এটা ভাবলাম এক রাত্রিতে ভাবলাম যে না, করা যেতে পারে। তো সেরকম আমাদের যে স্যার আছেন সুদীপ দত্ত স্যার, ওনাকে আমি বললাম যে জিনিসটা এরকম আমার একটা গান বানানোর শখ গেছে। তো গানটা উনি আমাকে পাঠালেন, তো বললো যে ঠিক আছে তাহলে চলে আসো। আর আমি তারপর দিন নেক্সট ডে আমি ফ্লাইট করে ডাইরেক্ট মানে দুবাই থেকে এখানে এসেছি। উনি যেরকম আশ্চর্য হয়ে গেছেন, তো আমার কাজটা উনি আমাকে শিখিয়ে দিয়েছেন, আমি সেটা আশ্চর্য হয়ে গেছি। এরা দেবলীনা ম্যাডাম তো আমাকে প্রচুর সাপোর্ট করেছেন, বললো যে এটা করতেই হবে। আর ভীষণ মানে যেখানে গিয়েছিলাম কি বলবো, ভীষণ ঠান্ডা, ওখানে সবাই সোয়েটার পরে আছে দুটো তিনটে করে, আর আমরা সেখানে মানে কি সিম্পল একটা টি শার্টের মধ্যে শুটিং করতে হয়েছে, ওই কি জলের মধ্যে, এত ঠান্ডা। এটা খুবই মানে ভালো গান একটা, তো শুনলে পরে সবাইকে ভালো লাগবে গানটা, ভীষণ ভালো লাগবে গানটা। গানটা মানে এরকম ব্রেন ধরুন মানে মাইন্ড যেরকম ওয়াশ করে না, তো গানটা শুনলে মাইন্ডটা ওয়াশ হয়ে যাবে একদিনের জন্য, মানে নেগেটিভ থিঙ্কিং এর থেকে সে চলেই যাবে একবার শুনে যে দেখবে, এটা হচ্ছে গ্যারান্টি। গানটা এতর মধ্যে মানে ভালোবাসা মানে ফিল ফিল আছে যে মানে মাইন্ড ওয়াশ করে দেওয়ার মতো।